স্টেপগুলো ফলো করবেন। স্টেপগুলো ফলো না করলে কিন্তু আপনি ঠিকঠাক মতো করতে পারবেন না, কারণ এখানে ইন্স্যুরেন্সের বিষয় আছে, সাদ্দাত পেমেন্টের বিষয় আছে, এমওআই মানে জাওয়াজাতের পেমেন্টের বিষয় আছে, তারপর কিভাবে আবশারে যাবেন, গিয়ে visa extend করবেন, সেগুলোও আপনাকে প্রসেস ফলো করতে হবে। দেখবেন হয়তো আমার মতো করে অন্য কেউ আপনাকে সরাসরি এইভাবে দেখাবে না, বোঝাবে না, কারণ অনেক ইউটিউবার এটা ব্যবসা হিসাবে নিয়ে গেছে। আপনারা যারা করতে পারবেন না আমাকে নক দেবেন, আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আমি আপনাদের ফ্রিতে করে দেব ইনশাল্লাহ। আমি ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করেছি দ্বিতীয়বার অনলাইনে family visit visa extension করা যায় কিনা। অনেক ইউটিউবার আছেন যারা অনেক কিছু বলে থাকেন, কনফিউশন তৈরি করে ফেলেন, সঠিক তথ্য দেন আবার সঠিক তথ্যর মধ্যে কিছু গোলাটে করে ফেলেন। আমার ফ্যামিলি নিয়ে আসছি জানুয়ারির প্রথম দিকে এবং মার্চের শেষের দিকে আমি প্রথমবার অনলাইনে নিজে নিজে visa extend করেছি 3 মাসের জন্য। এবার চলে আসছে দ্বিতীয়বার কীভাবে করব। মার্চ তারপর জুনের শেষের দিকে অবশ্যই আমাকে এক্সটেন্ড করতে হবে আরও 3 মাস রাখতে হলে। তো সেই জন্য আমি ইউটিউব সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছি, মানে কিভাবে অনলাইনে দ্বিতীয়বার 3 মাসের জন্য visa extend করা যায়। তো শেষমেশ আমি চেষ্টা করতেছি, পুরো ভিডিও আপনারা একসাথে পেয়ে যাবেন, স্টেপ বাই স্টেপ যেইগুলা দেখাবো আপনারা ফলো করলে আপনাদেরও হয়ে যাবে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, হয়তো আমার মতো করে অন্য কেউ আপনাকে সরাসরি এইভাবে দেখাবে না, বোঝাবে না, কারণ অনেক ইউটিউবার এটা ব্যবসা হিসাবে নিয়ে গেছে। আপনারা যারা করতে পারবেন না আমাকে নক দেবেন, আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আমি আপনাদের ফ্রিতে করে দেব ইনশাল্লাহ। স্টেপগুলো ফলো করবেন, স্টেপগুলো ফলো না করলে কিন্তু আপনি ঠিকঠাক মতো করতে পারবেন না, কারণ এখানে ইন্স্যুরেন্সের বিষয় আছে, সাদ্দাত পেমেন্টের বিষয় আছে, এমওআই মানে জাওয়াজাতের পেমেন্টের বিষয় আছে, তারপর কিভাবে আবশারে যাবেন, গিয়ে visa extend করবেন, সেগুলোও আপনাকে প্রসেস ফলো করতে হবে। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ আপনি দেখলে বুঝে ফেলতে পারবেন। আমি পার্ট বাই পার্ট ভিডিও দিচ্ছি প্রতিদিনেরটা, আপনারা আশা করছি কালকে আরেকটা পার্ট পাবেন, পরশু আরেকটা পার্ট পাবেন ফাইনাল, আর একসাথেও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখুন কিভাবে কি করতে হয়। প্রথমত আপনারা আবশারে চলে আসবেন। আবশারে আসার পর আপনার সব কিছু নোট ডাউন করা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাকে আবশারে যাবেন, আবশারে ভিসা নাম্বার বা পাসপোর্ট নাম্বার, বর্ডার নাম্বার সব কিছু লিখে রাখতে হবে। 4718।
সব কিছু লিখে রাখতে হবে। তো প্রথমে আপনি যখন আবশারে আসবেন, আসার পর এখানে ফ্যামিলি মেম্বারে ক্লিক করবেন। ফ্যামিলি মেম্বারে ক্লিক করার পর visa extend এখানে ক্লিক করবেন। এখানে কি কি লাগবে এখানে বলে দিয়েছে, আমি আর পড়ছি না, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলেই হয়ে যাবে। তো এখানে 3 নম্বর যে মধ্যের যে 2 নম্বর অপশন এলিজিবল ফর এক্সটেনশন, আগে আপনাকে দেখতে হবে যে আপনি এলিজিবল আছেন কি না। মনে করেন আপনার 3 মাস এর জন্য আপনি 3 মাস নতুন আসছেন বা দ্বিতীয়বার করবেন, আপনার 3 মাস শেষ হওয়ার 7 দিনের মধ্যে, 7 দিন যখন থাকবে তখন আপনাকে জাওয়াজাত থেকে মেসেজ করবে যে আপনার ভিসা 7 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, আপনি এক্সটেনশন করবেন কি না সেটা তো এটা জানিয়ে দেয়। তো এখানে দেখেন ডিটেলস আছে, আপনি যখন এলিজিবল ফর এক্সটেনশন যখন ডিটেলস দেখবেন, দেখার পর এখানে দেখবেন যে এক্সটেনশন ভিসা বা ভ্যালিডিটি আপনি এই 7 দিনের ভিতরেই কিন্তু করতে হবে, কারণ দেখা গেছে অফিসিয়ালি 2-3 দিনের লাগে এটা অ্যাপ্রুভাল হওয়ার জন্য। তো আমি দ্বিতীয়বার করছি। প্রথম দেখেন আমার প্রথম দিকে জানুয়ারি 1 তারিখে আমার ফ্যামিলি বা পরিবার নিয়ে আসছিলাম। তো 3 মাস পর আমি এক্সটেন্ড করেছি অনলাইনের মাধ্যমে, এবং দ্বিতীয়বার দেখেন আমার 3 মাস করার পর 29 জুনে শেষ হবে আমার ভিসা। তো এর ভিতরে যদি আমি অনলাইনে করে ফেলতে পারি তাহলে দাম্মাম বা অন্যান্য জায়গা যে বর্ডারে বাহরাইন বা বিভিন্ন দেশের বর্ডার ক্রস করতে হয় সেটা আর করা লাগবে না। তো দ্বিতীয়বার আমি করার চেষ্টা করছি, আশা করছি আপনারাও উপকৃত হবেন। তো যখন আপনি আবশারে চলে আসবেন, নাম, তারপর আপনার passport number, visa number, border number, expiry date, এগুলো নোট ডাউন করে ফেলবেন এইভাবে। এখানে দেখেন আমি নোট ডাউন করেছি, আপনি লিখেও করতে পারেন। তো এখান থেকে কপি করে করে আমি করব, কারণ আপনাকে প্রথমত আপনাকে করতে হবে হচ্ছে নেক্সট পার্টে আপনারা জানতে পারবেন কিভাবে ইন্স্যুরেন্স করতে হয়। আরবিয়ান শেল্ডে আমি ইন্স্যুরেন্স করব, ইন্স্যুরেন্স করে সাদ্দাত নাম্বার পাবো তাদের কাছ থেকে, তারপর সাদ্দাত পেমেন্ট করব আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, এরপর জাওয়াজাতের ফি পেমেন্ট করব, তারপর আমি এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করব। তো আশা করছি উপকারে আসবে ইনশাআল্লাহ।